খিলাফত ইমামত বিলায়ত কারামত, খিলাফত ইমামত বিলায়ত কারামত, সকল গুণের আধার প্রিয় নবীর সাহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে Madani Channel Bangla এর ধারাবাহিক অনুষ্ঠান সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ান দের কারামত সমূহের মধ্যে আরেকটিবার আপনাদের সামনে উপস্থিত হওয়ার সে তৌফিক আল্লাহ তাআলা দান করেছে, আমিন। দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে বিশেষ করে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রিয় প্রিয় সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানদের জীবনে ঘটে যাওয়া কিছু বরকতময় কারামত আমরা চেষ্টা করে থাকি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো এর ধারাবাহিকতা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকেও আমরা একজন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রসিদ্ধ সাহাবী, হয়তো আমরা অনেকে ওনাকে চিনি, যিনি হচ্ছেন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলহামদুলিল্লাহ আমরা ওনাকে অনেকেই চিনি আলহামদুলিল্লাহ, যে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কেমন ব্যক্তি ছিলেন, ওনার ব্যক্তিত্ব কেমন ছিল। তো আসুন আমরা আজকে আল্লাহ তাআলার দয়া হয়েছে আজকে অনুষ্ঠানের মাধ্যমে ওনার জীবনে ঘটে যাওয়া কিছু বরকতময় কারামত আমরা শ্রবণ করব। আসুন শুরুতে আমরা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি বরকতময় হাদিসে মুবারকা শ্রবণ করে নিই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দুইশত বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুইশত বছরের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আসুন আমরা দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা গত অনুষ্ঠানে হযরত সাইয়্যিদুনা বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কারামত শ্রবণ করেছি। আজকে আমরা হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু বরকতময় কারামত আমরা শ্রবণ করব। আসলে আমরা আর দীর্ঘায়িত করব না, প্রথমে সংক্ষিপ্ত একটা ছোট্ট আকারে একটি কারামত শ্রবণ করি। হযরত আল্লামা তাজউদ্দিন সাবকি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার কিতাব তাবাকাত এর মধ্যে বর্ণনা করেন এভাবে একটি ছোট্ট একটি ঘটনা ওনার জীবনে ঘটে যাওয়া। উনি বলছেন, একদিন একটি রাস্তার মধ্যে একটি বাঘ বসেছিল। তখন ওই রাস্তা দিয়ে একটি কাফেলা যাচ্ছিল। ওই কাফেলার মধ্যে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই শের অর্থাৎ বাঘের কাছে গেলেন এবং বললেন, এই রাস্তা থেকে তুমি সরে যাও। কে? ওই বাঘকে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা থেকে সরে যেতে বললেন। তখন ওই বাঘ, ওই হিংস্র প্রাণী, যে বাঘকে দেখলে মানুষ আতঙ্ক হয়ে যায়, ভয়ে পালাতে থাকে, এবং আমরা সকলেই জানি এই বাঘ হচ্ছে একটা হিংস্র প্রাণী, যেটা সম্পর্কে হয়তো আমরা অনেকেই দেখেছি, জানি এদের কাজ কি, এরা কি করে। দেখুন, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাঘের কাছে গিয়ে বললেন, তুমি এই রাস্তা থেকে সরে যাও। সুবহানাল্লাহ। তখন কি করলেন? তখন ওই বাঘ ওই রাস্তা থেকে অনেক দূরে সরে গেলেন। দর্শক শ্রোতা, দেখুন, সংক্ষিপ্ত একটা হয়তো আমরা ওয়াকিয়া শ্রবণ করেছি যে বাঘ এবং হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে কি ঘটনা ঘটেছে। এখান থেকে আমাদের জন্য যেটা মাদানী ফুল বোঝার বিষয় তা হচ্ছে যে একজন হিংস্র প্রাণী পর্যন্ত আল্লাহ ওয়ালাদের কাছে কি মুহতাজ, যে ওনাদেরকে রেসপেক্ট করে, সম্মান করে, ওনাদের কথা মানে শুনে। জি হ্যাঁ, আমরা এই ওয়াকিয়া থেকে, এই ঘটনা থেকে জানতে পারলাম যে ওই বাঘ হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনতে বাধ্য, শুধু বাধ্য নয়, শুনেছে। দেখুন আল্লাহ ওয়ালাদের কেমন ক্ষমতা, আল্লাহ তাআলা আল্লাহ ওয়ালাদেরকে কেমন শক্তি যে আল্লাহ তাআলা নেক বান্দাদেরকে দান করেছে। সুবহানাল্লাহ। তার মানে এখান থেকে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার নেক বান্দারা শুধু মানুষের নয়, যে আল্লাহ তাআলার সৃষ্টি জগতের পশু পাখি, হিংস্র প্রাণী বলেন, জীবজন্তু বলেন, তাদের ভাষাও বুঝে।
এবং ওই বাঘ হযরত সাইয়েদনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষা বুঝেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের বরকতময় কারামতগুলি শ্রবণ করে ওখান থেকে শিক্ষা নেওয়ার সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন এবং আল্লাহ তাআলার নেক বান্দাদেরকে মোহাব্বত করার, ভালোবাসার, তাদেরকে রেসপেক্ট, সম্মান করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আসুন যে ওনার জীবনে ঘটে যাওয়া আরেকটি ঘটনা এভাবে আসছে কিতাবের মধ্যে। হযরত আতা বিন আবি রাবাহ বর্ণনা করেন, হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুপুরের সময় দেখতে পেলেন একটি খুব সুন্দর সাপ কাবা শরীফের তাওয়াফ করছে। একটি খুব সুন্দর সাপ কাবা শরীফের তাওয়াফ করছে। এরপর মাকামে ইব্রাহিম ইব্রাহিমের মধ্যে দুরাকাত নামাজ পড়েছেন। তখন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাপকে উদ্দেশ্য করে বললেন, বললেন কি বললেন যে এখন আপনি তাওয়াফ থেকে ফারিক হয়েছেন এবং এখানে এই মুহূর্তে থাকাটা আমি আপনার জন্য ভালো মনে করছি না। কে বলছেন? হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাপকে বলছে। জি, এরপর কি হলো? এরপর উনি বললেন যে এখানে যে মানুষ তো আপনাকে কষ্ট দিবে, আপনার ক্ষতি করবে, এই ধরনের সম্ভাবনা রয়েছে, তো সেই জন্য আপনি এখান থেকে চলে যান, যেহেতু আপনি তাওয়াফ করেছেন। যখন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাপকে এই কথা বললেন, তখন ওই সাপ খুব মনোযোগ সহকারে তার কথা শোনার পর এবং আসমানের দিকে উঠে চলে গেল। তখন মানুষরা যারা ছিল তখন ওই মুহূর্তে তারা জানতে পারল উনি একজন ফেরেশতা ছিলেন। উনি কি ছিলেন? ফেরেশতা ছিলেন। উনি কি ছিলেন না কোনো দুনিয়া অর্থাৎ সাপ বা এ ধরনের মানুষ, এ ধরনের কিছু ছিলেন। উনি একজন আল্লাহ তাআলার ফেরেশতা, নুরানি ফেরেশতা ছিলেন। দর্শক শ্রোতা, আমরা তো শ্রবণ করলাম যে একজন সাপের ভেসে যে একজন আল্লাহ তাআলার নুরানি ফেরেশতা আল্লাহ তাআলার ঘর তাওয়াফ করছেন, মাকামে ইব্রাহিমের মধ্যে নামাজ পড়ছেন। আমরা তো এটা তো হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কারামত আমরা শ্রবণ করেছি। দেখুন দর্শক শ্রোতা, বর্তমানেও যারা আশিকে রসুল রয়েছে, মুসলমান রয়েছে, প্রতি বছর আল্লাহ তাআলার ঘর পবিত্র কাবা শরীফ এর মধ্যে হজ করতে যায়, উমরা করতে যায়, জিয়ারত করতে যায়।
এখান থেকে যেটা আমাদের করণীয়, এই ওয়াকিয়া থেকে, এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে ওই আল্লাহ তাআলার পবিত্র ঘর কাবা শরীফকে তাওয়াফ করার জন্য, জিয়ারত করার জন্য আল্লাহ তাআলার নুরানি ফেরেশতা এসে থাকে। দর্শক শ্রোতা, তো অনেক সময় দেখা যায় আমরা কিছু মানুষ রয়েছি যে একটু সমস্যা হওয়ার কারণে বা একটু ধাক্কা লাগার কারণে বা কোনো প্রবলেম হওয়ার কারণে আমরা অপরজনের সাথে ঝগড়া লাগিয়ে দিই, সহ্য করতে পারি না, মাফ করার মন মানসিকতা আমাদের নেই। দেখুন, আমরা জানতে পারলাম এই ওয়াকিয়া থেকে যে ওই কাবা শরীফ তাওয়াফ করার জন্য, জিয়ারত করার জন্য আল্লাহ তাআলার নুরানি ফেরেশতাও কি মানুষের সুরত ধরে বিভিন্ন আকৃতি ধারণ করে এসে থাকে। জি হ্যাঁ, আমাদের চিন্তা করা উচিত আমি যার সাথে ঝগড়া করছি একটু ধাক্কা লাগার কারণে, তা হ্যাঁ এটা স্বাভাবিক হতে পারে, কারণ আমরা সকলেই জানি এবং দেখি যেখানে লাখ লাখ মানুষ একসাথে আল্লাহ তাআলার ঘর তাওয়াফ করছে, জিয়ারত করছে, স্বাভাবিক একটু তো লাগতেই পারে, তো ধাক্কা লাগলেই আর কি। এমন কিছু মানুষ আছে তারা আমরা ঝগড়া লেগে দিই, কেন ধাক্কা দেওয়া হয়েছে, কেন আমার সাথে বাজলো। দর্শক শ্রোতা, এই ওয়াকিয়া থেকে আমরা এই শিক্ষাটা নিয়ে যাই যে আমরা যখন কোনো আল্লাহ তাআলার দয়ায় যখন মওলা ডাক দেয়, যখন তৌফিকে দেয় হজ করার, উমরা করার, আল্লাহ তাআলার ঘর কাবা শরীফ জিয়ারত করার, তাওয়াফ করার সৌভাগ্য আমাদের অর্জন হয়ে যায়, তখন আমরা চিন্তা করব যে এখানে আল্লাহ তাআলার নুরানি ফেরেশতারাও আসে। শুধু আল্লাহ তাআলার নুরানি ফেরেশতা নয়, এভাবে অনেক ওয়াকিয়া রয়েছেন যে আল্লাহ তাআলার নেক বান্দারা, আল্লাহ তাআলার ওলিগণ বিভিন্ন আকৃতি ধারণ করেও কি যে আল্লাহ তাআলার কাবা শরীফ, মদিনা শরীফ জিয়ারত করতে যান। দর্শক শ্রোতা, আমরাও আলহামদুলিল্লাহ যারা মুসলমান রয়েছে, আশিক রসুল রয়েছে, কাবা শরীফ জিয়ারত করতে যাই, আমাদের এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, সতর্ক থাকতে হবে যেন আমার দ্বারা কোনো মুসলমান যেন কষ্ট না পায়। সেটা আমার কোনো ব্যবহারের মাধ্যমে হোক, আমার কোনো আচরণের মাধ্যমে হোক, আমরা একটু কেয়ারফুলি থাকব। আল্লাহ তাআলার পানা একটু চিন্তা করে দেখি, একটু চিন্তা করি আমরা যে কোনো মানুষের সাথে এখানে ধাক্কা লেগে গিয়েছে বা কোনো সমস্যা হয়ে গিয়েছে, আপনি আমি যদি ওই মানুষের সাথে ঝগড়া লাগিয়ে দিই, খারাপ বিহেভ করে থাকে, আচরণ করে থাকে, আর ওই মানুষটা যদি আল্লাহ তাআলার নুরানি ফেরেশতা হয়ে থাকে, একটু চিন্তা করে দেখুন যে আল্লাহ তাআলার নুরানি ফেরেশতার সাথে ঝগড়া করা, খারাপ বিহেভ করা, খারাপ আচরণ করা, এটা কখনো আমাদের জন্য ভালো বয়ে আনতে পারে না, এটা আমাদের ক্ষতিই হবে। কারণ এরা হচ্ছেন আল্লাহ তাআলার নুরানি ফেরেশতা, এরা আল্লাহ তাআলা এমন একটি সৃষ্টি যে কাজটা করার জন্য আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন ওই কাজটাই করছেন। জি হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে যে আদব সহকারে হজ করার, আল্লাহ তাআলার ঘর তাওয়াফ করার, জিয়ারত করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। এবং সাথে সাথে দেখুন যে আল্লাহ তাআলার নেক বান্দাদেরকে, আল্লাহ তাআলার ওলিদেরকে, বিশেষ করে সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানদেরকে আল্লাহ তাআলা কেমন ক্ষমতা দিয়েছেন যে আল্লাহ তাআলার নুরানি ফেরেশতাদেরকেও তারা দেখে, চিনে, কথা বলে। দেখুন, আপনার আমার কি এ শক্তি আছে যে আমরা কি কখনো দেখেছি ফেরেশতা? না, কখনো দেখিনি। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, তারা দেখে যাদেরকে আল্লাহ তাআলা দেখার জন্য শক্তি দিয়েছে, যাদেরকে আল্লাহ তাআলা দেখার জন্য ক্ষমতা দিয়েছেন, তারা কারা? তারা হচ্ছেন আল্লাহ তাআলার ওলিগণ, আল্লাহ তাআলার নেক বান্দাগণ, বিশেষ করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ। এনারাই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ওলি, সর্বোত্তম ওলি। আল্লাহ তাআলার সৃষ্টি জগতের মধ্যে যারা নেক ওলি রয়েছেন তাদের মধ্যে সর্ব ঊর্ধ্ব হচ্ছে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ। আল্লাহ তাআলা ওনাদেরকে সেই ক্ষমতা দান করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে সেটা বিশ্বাস করা, ঈমান রাখার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা তো এতক্ষণ পর্যন্ত হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া বরকতময় ছোট ছোট দুটি কারামত শ্রবণ করেছি। তো ওনার সম্পর্কে আমরা জানি উনি হচ্ছেন হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহজাদা সন্তান ছিলেন। জি হ্যাঁ, আমরা সকলেই জানি ওনার জীবন চরিত্র কেমন ছিল, ওনার আদর্শ কেমন ছিল। দর্শক শ্রোতা, আসুন আরেকটি ঘটনা আমরা শ্রবণ করি, যেটার মধ্যে আমাদের জন্য অনেক শিক্ষণীয় মাদানী ফুল রয়েছে, যেটা গত অনুষ্ঠানে আমাদের শিক্ষা অর্জন করার সৌভাগ্য অর্জন হয়েছে। সেটা হচ্ছে কি, ইবনে জিয়াদ, আমরা হয়তো জানি জালিম ইবনে জিয়াদ সম্পর্কিত একটি ঘটনা। তো ইবনে জিয়াদ উনি একজন জালিম শাসক ছিলেন, যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বংশধরদের উপর, আওলাদদের উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, হয়তোবা ইতিহাস আমরা জানি। তখন একদিন হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শুনতে পেলেন যে ওনার খবর আসলো, ওনার কাছে সংবাদ আসলো যে যে হাজ্জাজ ওনাকে গভর্নর করে পাঠাচ্ছেন। তো এই গভর্নর করে পাঠানোটা হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো সেটা আশা করেন।
অর্থাৎ মক্কা শরীফ এবং মদিনা শরীফের মধ্যে গভর্নর হিসেবে পাঠাচ্ছেন কাকে? ইবনে জিয়াদকে। তো এটা হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো সেটা কি করেননি, আশা করেননি, পছন্দ করেন না। তখন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন যে হে মওলা, এই ইবনে জিয়াদকে এমনভাবে মৃত্যু হয়ে যায় যেন ওনার ক্ষতি থেকে মুসলমানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করে, ওনার জুলুম থেকে, ওই জালেমের জুলুম থেকে যেন আল্লাহ তাআলা মুসলমানদেরকে কি করে, হেফাজত করে। এই দোয়া হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার দরবারে করলেন। দর্শক শ্রোতা দেখুন, আল্লাহ ওয়ালাদের দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। এটা আমরা গত অনুষ্ঠানে আমরা শ্রবণ করেছি হযরত সাইয়্যিদুনা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কারামত থেকে সেম একটি ঘটনা এই ধরনের, যে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন যে মওলা, ওই জালেমকে এমনভাবে মৃত্যু দাও, ওই জালেমের জুলুমের মাধ্যমে যেন কোনো মুসলমান ক্ষতিগ্রস্ত না হয়। এই দোয়া যখন করলেন তখন ওই দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেল। কেমন কবুল? তো যখন এই দোয়া করলেন, আচানক হঠাৎ ওই ইবনে জিয়াদ এর আঙ্গুলের মধ্যে এমন একটি রোগ প্লেগ, অর্থাৎ ফোড়ার মতো ফুসকার মতো বের হয়ে গেল, যেটার কষ্টে সেই এক সপ্তাহ পরে মারা গেল। দেখুন যে ওই আল্লাহ ওয়ালাদের দোয়া কিভাবে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে। জি হ্যাঁ, এখান থেকে আমাদের জন্য যেটা মাদানী ফুল, আমাদের জন্য যেটা শিক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় আমরা আল্লাহর ওলিদের সম্মান নিয়ে বেয়াদবি করে ফেলি, কটূক্তিমূলক কথা বলে ফেলি। আল্লাহ তাআলার পানা, যদি ওই আল্লাহ তাআলার নেক বান্দা যদি আমার উপর নারাজ হয়ে যায় আমার আচরণের কারণে, আমার ব্যবহারের কারণে, আল্লাহ তাআলার পানা, আল্লাহ তাআলা যদি নারাজ হয়ে যায় তখন আপনার আমার অবস্থা কেমন হবে? দেখুন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। ইবনে জিয়াদকে এমন একটি রোগ দিয়েছেন যে রোগের কারণে সে এক সপ্তাহের মধ্যে কি করেছে, মারা গিয়েছে। দর্শক শ্রোতা, জি হ্যাঁ, আমরা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করা থেকে, ওনাদের সম্মানের সাথে বেয়াদবি করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। দেখুন, ওনারা যদি বদদোয়া দেয় না, আমরা বরবাদ হয়ে যাব, আমাদের দুনিয়া এবং আখিরাত উভয়টা ধ্বংস হয়ে যাবে। তো সেই জন্য আমরা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি না করি। দেখুন, আল্লাহর ওলিদেরকে যে শান মান, যে ক্ষমতা দিয়েছেন, এটা তো আল্লাহই দিয়েছেন। হ্যাঁ, এটা মুসলমানদের আকীদা, এটা ইসলামিক আকীদা, একদম সহজ ভাষায়। কেন কেউ বলে না যে না ওনারা ওনাদের ক্ষমতা বলে করছে না, ওনারা ওনাদের ক্ষমতা বলে করছে না।
ওনারা যাই কিছু করছেন ওনারা আল্লাহ তাআলার দেওয়া ক্ষমতা বলে, বিশেষ করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে ওনারা পেয়েছেন। এভাবে ওনারা তাই করছেন যে ওনাদের নিজেদের পক্ষ থেকে কিছু করছেন। সেই জন্য আমাদেরকে চিন্তা করা উচিত, যারা আমরা আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করি, আল্লাহর ওলিদের শানে এই জবান দিয়ে যেমন ইচ্ছে তেমন কথা বলতে আমরা দ্বিধাবোধ করি না, তাদের চিন্তা করা উচিত, তাদের একটু ভাবা উচিত আমাদের অবস্থা কেমন হবে। হয়তো আপনি মনে করছেন দুনিয়ার মধ্যে বাস বলে দিচ্ছেন যেমন ইচ্ছে তেমন করছেন, কিন্তু একদিন তো মরতে তো হবে, পরকাল তো আছে, কবরের জগৎ তো আছে, এটার চিন্তা তো আমাদের করা দরকার। বাস আজকে এই অনুষ্ঠান থেকে আমরা এই মেসেজটুকু নিয়ে যাই, আমরা আল্লাহ তাআলার নেক বান্দাদেরকে সম্মান করব, রেসপেক্ট করব, তাদেরকে মোহাব্বত করব। হ্যাঁ, শুধুমাত্র তাদেরকে মোহাব্বত করব এমনটা না, তারা যে কাজ করার জন্য যে পথ আমাদেরকে দেখিয়ে গেছেন, ওনারা হচ্ছেন আমাদের পথ প্রদর্শক। ওনারা আমাদেরকে যে দেখিয়ে গেছেন কিভাবে আমাদের জীবন চলা অতিবাহিত করতে হবে, কিভাবে আমরা আমাদের লাইফকে সেটেল করব, কিভাবে আমরা আমাদের দুনিয়াবি জীবনকে আল্লাহ তাআলার সন্তুষ্টি মোতাবেক অতিবাহিত করব, সেই শিক্ষাটা ওনারা আমাদেরকে দিয়ে গেছেন। সেই জন্য ওনাদের জীবন আদর্শকে আমাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করা এবং তাদেরকে মহাব্বত করা, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু বরকতময় কারামত শ্রবণ করেছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল পরবর্তী অনুষ্ঠানে আপনাদের সামনে আরেকজন এই ধরনের ভাগ্যবান ব্যক্তির জীবনী নিয়ে, অর্থাৎ ওনার জীবনে ঘটে যাওয়া বরকতময় কিছু কারামত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এ পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিন। বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
খিলাফত ইমামত বিলায়ত কারামত, খিলাফত ইমামত বিলায়ত কারামত, সকল গুণের আধার প্রিয় নবীর সাহাবা।